আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে আমাদের পাঁচটি তারকাও, আমাদের নানাও আছে, সেটা বলা হয় নাই, জাতির নানা, অগণিত তারকাদের নিয়ে হাজির হয়েছি।
জাতির নানা।
আজকে একটা নতুন কন্টেন্ট, সেটা হচ্ছে আমাদের পিছনে আছে রনি ভাই, আমার মিতা।
রনি ভাই, রনি ভাই,
তো উনি আমাদের এই আর্টিস্টকে যেটা বলবে সেই অভিনয়টা করে দেখাতে হবে এবং প্লাস একটি করে গান শোনাতে হবে।
এক কলি।
তো এর মধ্যে যে বিজয়ী হবে তার জন্য অবশ্যই পুরস্কার আছে।
এই কন্টেন্টটা কিন্তু রনিরই কিন্তু সাজানো। রনিকে ধন্যবাদ জানাই।
জি।
হ্যাঁ, রনি কিন্তু এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কন্টেন্টটা সাজিয়েছে।
সেজন্য একটা হাততালি এবং সময় নেব না, জাস্ট আমরা শুরু করব।
উল্টা হাতে তালি, সোজা হাতে না।
চলে যাচ্ছি আমাদের ফার্স্ট রাউন্ডে।
এক পর থেকে শুরু করো।
চলে আসো atia।
দাও।
ভাইয়া তুমি না আমাকে আদর করো।
হ্যাঁ, আদর করে তো
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে তোমার অভিনয়টা হচ্ছে মানে একটা প্রতিবন্ধী, ঠিক আছে?
হ্যাঁ,
প্রতিবন্ধী যেমন হয় ওরকম করে একটা গান গাইতে হবে, প্রতিবন্ধীদের মতো অভিনয়।
প্রতিবন্ধী
বহুত আছে।
প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হয়েছে তো।
দেখাও দেখাও
জি ভাই, কেমন মানে কানা লুলিয়া ল্যাংড়া
মানে আমি বলি ওই আপনার হচ্ছে ল্যাংড়া একটু এক হাত একটু ঘাড় একটু কাত,
প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ,
তুমি বেশি দেখাতে যাও ভাইয়া।
প্রতিবন্ধী কাকে বলে?
ঘাড় একটু কাত, এরকম মানে সব সাইডে একটু মানে সাজগোজ থাকবে।
না না, তুমি তোমার কি করতে হবে, শুরু করো।
হ্যাঁ
এই প্রতিশোধ আমি পরে নেবো।
হ্যাঁ, শুরু করেন। হ্যাঁ, এই তো হচ্ছে।
ওই দিক ঘুরে, ওই দিক, ওই দিক।
ওইদিকে।
দর্শক আপনারা বিচার করবেন। লে দেখা।
হ্যাঁ, হুম।
কাঙ্কার দেশত আমাকে বিয়া দিছিল মা, কাঙ্কার দেশত আমাকে বিয়া দিছিল মা, ওই না দেখ মা কাঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা কাঙ্কাই কইরা মারছে মা।
হ্যাঁ, হ্যাঁ,
ধন্যবাদ, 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 ধন্যবাদ। অনেক সুন্দর হয়েছে। জায়গায় যাও, জায়গায় যাও, সবাই তালি দিবে।
আচ্ছা, এরপরে চলে আসো মিতু আপু।
হ্যাঁ,
এই যে আমি বলি না, রনি ভাই কিসের জন্য আমাকে ডাকে।
সবাই হাতে তালি, হাতে তালি। মিতু আপুর জন্য ভালো একটা।
হ্যাঁ,
আচ্ছা, এবার মিতু আপুর হবে কি যে মানে এক পায়ে দাঁড়ায়া নাচতে হবে, গান গাইতে হবে।
আগে হাততালি আমরা দিই,
আই রে, হইছে।
হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি হবে।
এই রনি ভাই খালি এইগুলাই করে আমার বিষয়টা আমি কিছু বুঝি না।
হ্যাঁ,
দর্শক কিন্তু আপনার বিচার করবেন।
হ্যাঁ, শুরু করেন।
বিচার আমরা করে দিচ্ছি, আপনি আগে নাচেন, এক পা তুলেন, এক পা তুলতে হবে
এক পা তুলতে হবে, অবশ্যই তুলতে হবে।
এমনি না,
হ্যাঁ, এক পা তুলতে হবে।
হ্যাঁ ভালো করে পা উঠে নাই, পা তোল, পা তোল,
হ্যাঁ,
এ উঠেছি না, এই দেখ,
দেখা জানি যায়।
এক পা তুলতে হবে। হ্যাঁ
আগে।
নাচো নাচতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচেন।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না।
নাচ হচ্ছে না।
তুমি ফেল, তুমি ফেল, তুমি যাও,
তালি মারো, তালি মারো, তালি মারো। না না না, এক পায়ে তো শাড়ি পরতে অনেক সুন্দর।
তুমি ফেল। আচ্ছা, এবার চলে আসবে আমাদের হচ্ছে নৃত্য আপু, যেটা আপনার পরিচয়টা দিবেন। আসলে দর্শকরা পরিচয়টা চাবে যে আপনার নামটা বলে আপনার অভিনয় দিচ্ছি আমি, আপনার নামটা বলেন দর্শকদের।
আমার নাম বৃষ্টি দাস।
বৃষ্টি দাস।
আমার বাসা ঠাকুরগাঁও।
আচ্ছা, যাই হোক, এবার আপনার একটা সহজ অভিনয় দেয়, সেটা হচ্ছে আপনাকে একটু কাইন্দে কাইন্দে গান গাইতে হবে, মানে যে কোনো গানের সাথে আপনাকে একটু কান্দার অভিনয় করতে হবে।
কান্দার অভিনয় করতে হবে।
হ্যাঁ, অভিনয়
জাস্ট কেন্দ্রে কেন্দ্রে গান গাবেন।
কেন্দ্রে দিয়েছি
আমি, পুরো কেন্দ্রে দিয়েছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ গানটা ধরো।
কি বলবো আমি? বলো তুমি যেটা
গান বলো, তোমার পছন্দ, যেটা বলতে চাইছো সেটাই বলো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। এ সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। এ সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
লা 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 লা।
আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক, সুপ্রিয় দর্শক, আসলে যদিও ফেল তারপরেও পাস, কারণ নতুন হিসেবে আসলে গানের সাথে নাচটাই দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ, কান্না বাজনা নৃত্য হয়েছে, যদিও ফেল, কিন্তু কিন্তু দর্শক অবশ্যই এটা ম্যানেজ করে নেবে। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে ডেকে নিব আমাদের জাতীয় নানা বিটল নানা।
চলে আসো নানা।
না না, এবার নাচ দিবে না।
না না, আসলে তোমার আমি কি কব, তোমার প্রশংসা না করলেই নয়। এখন তুমি বুবা গান গাইবে, যেটা হচ্ছে খুব খুব হলে ইমপ্রেস।
না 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 না।
Music music.
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
সবাই হাতে তালি, হাতে তালি, হাতে তালি। আসলে বিটল রনি ভাই, রনি ভাই, রনি ভাই, আসলে বিটল না কিন্তু আমি 10-এর মধ্যে আসলে 9 দিতে চাচ্ছি। 9, 9, হ্যাঁ 9 দিচ্ছি। কারণ ও মনের ভাবটা প্রকাশ করতে পারছে, যদিও দর্শক বুঝবে না। আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে ডেকে নিচ্ছি আমাদের নতুন নতুন আর একটা শিল্পী। অবশ্যই নাম বলবো না, কারণ সে এসে নাম বলবে, কারণ সে পরিচয় দিবে দর্শকদের, আমাদের মিডিয়াতে যেহেতু নতুন। আচ্ছা চলে আসুন নতুন আপুটা, এখন আপনার পরিচয়টা দিন।
আমার নাম প্রিয়া, আমি বরিশাল থেকে আসছি, শুটিং এর কাজই করি, কিন্তু এই চ্যানেলে নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আমরা আসলে আমাদের দর্শক বেশি অপেক্ষা করতে পছন্দ করেন আপনাকে, মানে বেশি কিছু না, আপনার একটা জিনিস হচ্ছে আপনি হ্যাঁ কোমরে হাত দিয়ে গান গাইতে পারেন আপনি, ঠিক আছে? কোমরে হাত দিয়ে আপনি একটা গান শুনুন, মানে কোমর দুলি অবশ্যই একটু ডিস্কো টাইপের। হ্যাঁ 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 হুম হুম
আচ্ছা, আমি যেহেতু বরিশালের মেয়ে, একটা বরিশালের ভাষায় গান বলি, আর পাবনার ছেলেদেরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার কোমরে হাত থাকতে হবে, আপনাকে কোমরে হাত থেকে কোমর দুলায় গানটা গাইতে হবে।
কোমরে হাত থাকতে
হ্যাঁ
বরিশালের মাইয়া বইলা করলি অবহেলা, পাবনা থাইকা পোলা তোর দিমাগ এত ভরা, আশা দিলি স্বপ্ন দিলি পূরণ করলি না, বল রে পোলা কেন আমারে ভালোবাসিস না, বল রে পোলা কেন আমারে ভালোবাসিস না, তোর তো মরে মনে পড়ে আইলে বরিশাল, তারপরে তে যাওরে ভুইলা গেলে ওই ওপার, পাবনা যাইয়া মরে ভুইলা আর একটা ধরিস, বল রে পোলা কেন আমারে জ্বালাইয়া মারিস, বল রে পোলা কেন আমারে জ্বালাইয়া মারিস।
বাহ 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 বাহ, সবাই হাত তালি দাও।
হ্যাঁ, তাহলে হবে, তাহলে হবে।
আসলে সুপ্রিয় দর্শক, মানে নতুন মুখ আপনাদের সামনে আমরা নিয়ে আসতে চেষ্টা করি প্রতিনিয়তই, তো আমাদের প্রতিভাগুলো কিন্তু অনেক আপনাদের বিনোদন দিচ্ছে। তো এ পর্যায়ে মানে অবশ্যই আমাদের পরিচিত মুখ অবশ্যই ডাকতে চাই আমাদের বিধবা আপু, সরি মানে সুখী আপু, আপনি আপনি প্লিজ ক্যামেরার সামনে হাজির হন।
কি বলো না, বিধবারে শাড়ি পরি আয়।
আচ্ছা, আপনি যেহেতু মনে হচ্ছে কষ্ট, তো আপনার মেলা কষ্ট মনে, আপনি কাইদে কাইদে গান গা সবাইকে কাঁদাইতে হবে, মানে আপনি শোক চলতিছে এরকম।
শোক দিবস ভাই।
কি গান কব?
সবাই কাঁদানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবার কাঁদানো লাগবে।
রানী সমস্যা নাই ভাই, কাইন্দে না কাঁদতে পারলে মাইরে কাঁদাবো,
না কাঁদালে ফেল।
হ্যাঁ, মাইরে কাঁদাবেন, আপনার সেটা খুশি।
সমস্যা কি?
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া,
কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার শ্যাম চিকন কালিয়া দেখো আসিয়া।
তুমি ফেল, তুমি ফেল। আচ্ছা সুপ্রিয় দর্শক, মানে একটা আপনাদের জন্য শেষ একটা আকর্ষণ রাখছি, সে হচ্ছে মানিক ভাইয়ের আকর্ষণ। আজকে মানিক ভাইকে আমি একটা অভিনয় দেবো অবশ্যই। মানিক ভাই আপনাকে একটা অভিনয় দেবো অবশ্যই, আপনাকে লাভ পাইরে পাইরে গান গাইতে হবে
এটা মানিক জন্য পারফেক্ট, এটা মানিক জন্য পারফেক্ট।
ভাই ভাই,
আরে লাপা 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 রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
সবাই।
বন্ধুরে বন্ধুরে মনের দরজাটা খোলা, লাপা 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 রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। লাপা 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 রে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই, এখন ঘটনা হচ্ছে যে কন্টেন্ট
রনি ভাইয়া, রনি ভাইয়া,
আর গান গাইতে হবে।
আমরা আরেক রাউন্ড করতে চাইছি কিন্তু করবো না, কিন্তু শেষ একটা চমক অবশ্যই দর্শকদের রাখতে হবে, ঠিক আছে? না না, আপনাকে দিব না, আপনি ভয় করেন, আপনাকে দিব না, কিন্তু শেষ একটা চমক আছে।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, না না না,
সে হচ্ছে আমাদের এই পর্যায়ে মঞ্চে আসবে হচ্ছে atia আপু, এবং সে দেখাবে কিভাবে অন্ধ সেজে অভিনয় করা যায়।
না না, এইটাই এইটাই তো
চলে আসো, চলে আসো সবাই, হাতে তালি, হাতে তালি। হ্যাঁ
হ্যাঁ বুঝতে হবে।
ভালোবাসে বেশি, ও আমার বড় শত্রু।
জি হ্যাঁ নাও।
হ্যাঁ, শুরু।
কি কি করব? অন্ধ অন্ধ
অন্ধ সেজে, অন্ধ, কানা, তুমি কানা।
কবি ক
আরে ছায়া থাকো কেন?
কি কবি ক,
এই
তুই কইলে তো আমি কমু। ও
ভিডিও,
কি কবি ক, তুই কইলে তো আমি কমু।
এই।
সত্যি কানা হয়ে গেছে নাকি রে?
কি কবি ক, তুই কি কবি ক,
চাইলেই তো তুই কইলেই তো আমি কমু।
ক্যামেরা করবি কি? ক্যামেরা করবি কি?
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আসলে আমাদের যে রনি ভাই আছে, রনি ভাই সবাই চমক দিছে কোনো না কোনো, ঠিক আছে?
রনি কিন্তু ভালো গান গাইতে পারে।
তো
রনি ভাই অভিনয়
ভাই আপনি না হলে একটা অভিনয় করে, হিজড়ের অভিনয় করে দেখান আপনি।
রনি ভাইয়ের, হ্যাঁ রনি ভাইকে আমি দিচ্ছি অভিনয়টা, আপনি সামনে আসেন, আমাদের সামনে আসেন,
Don't worry, আমি কোনো অভিনয় নেব না, আমি গান গাবো একটা।
আপনি আসেন, সামনে আসেন।
ভাই আমি সামনে আছি, সবার সামনে।
হ্যাঁ, এই সামনে।
ক্যামেরার সামনে।
আচ্ছা, এখন রনি ভাই আপনাকে একটা বিচ্ছেদ গান শোনাইতে হবে।
ওয়াও,
হাততালি দাও সবাই একটা। জি ভাই, আসলে বিচ্ছেদ আমি গাইতাম না, তবে আমার বরিশালের ম্যাডাম বলতেছে যে আমি পাবনা এখানে আসছে কিন্তু নতুন চ্যানেল, নতুন এসে কি আমাদের সাথে বিরোধিতা করা যাবে?
অবশ্যই 1 থেকে 1.5 কলি। হ্যাঁ, না না না, পাবনার সাথে বিরোধিতা করা যাবে না।
আসলে কাজটা ঠিক করেন না।
হ্যাঁ, এবার এর জবাব আছে কি নাকি আপনার কাছে?
না, আমি জবাব দেবো না এখন, একটা গান শোনাবো।
পরে আছে। হ্যাঁ
বরিশালের গান।
না, বরিশালের গান কি গান?
বলছি বরিশালের গানটি।
না না, তুমি বিচ্ছেদের গানটা দাও।
গানটি ওকে।
হ্যাঁ, যাই। হুম।
আঘাতে আঘাতে
হ্যাঁ,
ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আমি যে কত কষ্টে বাঁচি।
ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে আমাদের আজকে অনেকগুলো নতুন মুখ আছে, জানি না সবাই কেমন মানে পারফর্ম করছে। তো অবশ্যই এরা সাপোর্ট করলে আপনারা কিন্তু এরা কিন্তু বহু দূরে এগিয়ে যাবে। তো হ্যাঁ হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, আজকে আর মতো আর নয়, আবারও নতুন মানে কোনো বিনোদন বা চমক নিয়ে আমরা হাজির হব।
জি, আপনাদের সাপোর্টই হচ্ছে আমাদের প্রেরণা সবকিছু।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।